তো আজকে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। হ্যাঁ, অন্যরকম বলার কারণটা হচ্ছে যে আজকে তোমাদের যে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো, দিদিভাই প্রায় কালকে রাতে ট্রেনে উঠেছিল আর আজকে সকালে এসে এখানে পৌঁছেছে। ইউটিউব কতটা সিরিয়াস আর ইউটিউবে কতটা কেরিয়ার থাকে তো এই দিদিভাইকে দেখলেই বোঝা যাবে। এই দিদিভাইয়ের চ্যানেলে কিন্তু বেশি দিন নয়, চ্যানেলে বেশি সাবস্ক্রাইবারও নেই, কিন্তু দিদিভাই ইউটিউব নিয়ে মানে প্রথম থেকে একদম সিরিয়াস। তো চলো সবার প্রথম দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো দিদিভাই বলো, তোমার নাম কি?
আমার নাম মামনি মণ্ডল।
মামনি মণ্ডল।
হ্যাঁ,
আর এবারে বলো তুমি কোথা থেকে এসছো?
আমি গ্যাংটক থেকে এসেছি।
গ্যাংটক থেকে। কালকে রাতে কখন ট্রেন ধরেছিলে?
আমি রাত্রি 8টার সময় ট্রেন ধরেছি, আজকে সকালে 6টা 6:30টায় পৌঁছেছি।
ভাবো তোমরা তাহলে। তো আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, সমস্যা সেরকম হয় নাই, কিন্তু গাড়িতে একটু তো প্রবলেম হবে।
গাড়িতে তো জার্নি হয়েছে, সারা রাতের জার্নি, সারা রাতে ট্রেন জার্নি করে ইউটিউব নিয়ে চ্যানেল ক্রিয়েট করতে, আর চ্যানেল আরেকটা আছে শর্ট ভিডিও চ্যানেল, সেটা SEO করতে এসছে।
হ্যাঁ,
তো আজকে যে টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো সেটা হচ্ছে যে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো দিদিভাই আর একবার চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে চ্যানেল SEO করা তুমি পুরো পাই টু পাই একদম স্টেপ বাই স্টেপ দেখাও, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে A to Z বলবো, আর ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা স্কিপ করে যদি দেখো কোনো একটা পার্ট তোমরা মিস করে যেতে পারো। আর ব্লগ ভিডিও চ্যানেল যাদের আজকে বেসিক্যালি ব্লগ ভিডিও চ্যানেল কীভাবে ক্রিয়েট করবে সেটা তোমাদের দেখাবো। তো ব্লগ ভিডিও চ্যানেল যাদের, তারা ব্লগ ভিডিও কীভাবে SEO করবে চ্যানেলে, ঠিক আছে, ব্লগ চ্যানেল কী করে SEO করবে আর কীভাবে চ্যানেল ক্রিয়েট করবে প্রপার ওয়েতে, তো এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের দেখিয়ে দেবো। আর যদি তোমরা আমার সাথে দেখা করতে চাও তাহলে এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ফোন নাম্বারটা পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমাদের অনেকেরই ধারণা থাকে যে আমি ফোন রিসিভ করি না, ফোন করো তোমরা, আমি রিসিভ করতে পারি না। তো মেন ব্যাপার অনেকেরই প্রশ্ন আসছে, এটা আমি বুঝতে পারছি, কিন্তু সমস্যাটা হচ্ছে যে অনেকে ফোন করছো সেই সময় বিজি পাচ্ছ, বারবার ট্রাই করো। তোমরা এই দিদিভাইয়ের মুখে শুনে নাও, দিদিভাই কিন্তু একদিন ফোন করে কিন্তু পাইনি। দিদিভাই তুমি কদিন ধরে ফোন করেছো বলো তো?
ম্যাক্সিমাম 6 থেকে 7 দিন পরে পাইছি।
তো এটা বিজি থাকবেই, এটা তোমাদেরও বলে দিচ্ছি, আমারও খারাপ লাগে, কারণ দেখো ওয়েটিং থাকে হচ্ছে পুরো 100টা, 100 জন ফোন কল, আবার আমি যে মানে তোমাদের রিপিট করব কলটা, তো এটা তো পসিবল হয় না, না? তো বারবার ট্রাই করো, আশা করছি তোমরা রেসপন্স পাবে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। ওকে, তো দেখো ডিরেক্ট আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে, এখানে আমি ডিরেক্ট চলে যাবো ইউটিউবে, ঠিক আছে? তো ইউটিউবে যাওয়ার পরে প্রথমটা আমি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। তো তোমরা জিমেল অ্যাকাউন্ট যারা ক্রিয়েট করতে পারো না, আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো ডিরেক্ট চলে যাবে এই গুগল অপশানে চলে যাবে, ঠিক আছে? গুগল অপশানে গিয়ে তোমাদের এই যে এই একদম ডান দিকে দেখো এই যে অপশানটা আছে, এই তোমাদের যে গুগল অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে এরকম একটা লোগো দেখাবে, ঠিক আছে, তোমাদের নামের। তো এই লোগোতে ক্লিক করবে। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস হাইড করতে হচ্ছে আমাকে। তো তারপরে এই অ্যারো সাইনটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অ্যারো সাইনটায় ক্লিক করার পরে তোমরা কি করবে, এই অপশানটায় ক্লিক করবে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করার পরে তোমরা কি করবে, এখানে দেখে নাও এরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হবে। তো এখানে তোমাদের ফোন যে পাসওয়ার্ড দিয়ে খোলো বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলো সেটা তোমরা একটু দিয়ে দেবে, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক যাই হোক কিছু দিয়ে দেবে, দেওয়ার পর তারপর কিন্তু ওপেন হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট আর পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে এরকম একটা আমাদের ইন্টারফেস ওপেন হবে। এইবারে এখানে অপশান আসে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এইখানে অপশান আসবে দেখো ফর my personal use, ঠিক আছে, ফর my personal use এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানে তোমরা দিয়ে দেবে ফার্স্ট নেম, এইখানে দিয়ে দেবে সার নেম, ঠিক আছে। সাপোজ ধরো আমি একটা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, তারপরে এখানে অপশানে ক্লিক করবে হচ্ছে নেক্সট অপশান, এই যে এখানে তোমাদের নেক্সট বলে অপশান আসবে, এই নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমাদের এই রকম একটা ডেট মান্থ ইয়ার এই অপশানে ক্লিক করতে বলবে, date month year or gender এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। তো যাই হোক এখানে নেক্সট করলাম, তো এখানে এবার দেখো নেক্সট করলাম। নেক্সট করার পরে এই রকম তোমাদের জিমেল অ্যাকাউন্ট চুজ করতে বলবে, ঠিক আছে। তোমরা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট চুজ করবে, করার পর আবার নেক্সট করবে, নেক্সট করার পর এখানে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেবে, পাসওয়ার্ড দেওয়ার পর তোমরা আবার ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। এইভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো আমার অলরেডি ক্রিয়েট করা আছে, আমি ওই জন্য দেখাচ্ছি না। তো জিমেল অ্যাকাউন্ট তো ক্রিয়েট করা হলো। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে দেখো ইউটিউব অপশানে চলে যাবে। তো দেখো এইবার আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হলো, সোজা চলে এলাম আমরা ইউটিউবে, ঠিক আছে। ইউটিউবে এসে ইউ অপশানটায় ক্লিক করবে, এখানে এই যে এই ইউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো তোমাদের যদি অন্য একটা চ্যানেল খোলা থাকে তাহলে তোমরা এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে, ঠিক আছে। এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমরা কিন্তু এখানে দুটো অ্যাকাউন্ট দেখতে পাবে। এই একটা অ্যাকাউন্ট দেখো দিদিভাই ক্রিয়েট করা, আর এই একটা account already PM daily vlog, দিদিভাই এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে, তাই তো দিদিভাই? PM daily ব্লগে শর্ট ভিডিও আপলোড করে। তো এখন মেন ব্যাপারে মামুনি মণ্ডল এই অ্যাকাউন্টটায় আমরা ব্লগ ভিডিও চ্যানেল ওপেন করব। তো কি করব, সোজা ইউ অপশানে চলে যাব। ইউ অপশানে গিয়ে জাস্ট এই ক্রিয়েট চ্যানেল এই অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানটায় দেখো প্রোফাইল পিকচারটা পরে সিলেক্ট করছি, তার আগে নেমটা দিয়ে দিই। দিদিভাই বলো কী নাম দেবো চ্যানেলের?
PM blog.
PM vlog, ঠিক আছে। এইবারে কি করবে, এখানে এই সেভ করে দেবে, ঠিক আছে। সেভ করে দিলাম। সেভ করার পরে এখানে দেখো হ্যান্ডেলটা দেবো, আমি সিলেক্ট করব হ্যান্ডেলটা। তো হ্যান্ডেল 1 2 দিয়ে দেখি নেয় কি। এখানে দেখো রাইট সাইন পড়বে, তো সেভ করে দেখি নেয় কি না নেয়, নেবে না। তো PM 128 এই অপশানটা দেখি আসে কি, আসবে না। PM 12834 এটা হচ্ছে তোমার চ্যানেলের হ্যান্ডেল, ঠিক আছে। এইবারে চ্যানেলের হ্যান্ডেল দিয়ে দিলে এখানে তোমার সেভ অপশানে ক্লিক করতে হলো, ঠিক আছে। সেভ অপশানে ক্লিক করলে সেভ অপশানে ক্লিক করার পর এইখানে তোমরা ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করলে চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু এবার চ্যানেলটাকে তো SEO করতে হবে, তাই তো? তো SEOটা কীভাবে করবে সেটা দেখিয়ে দেবো। তার আগে দিদিভাই তোমার কোনো ফটো আছে? সুন্দর সুন্দর ফটো আছে তো?
হ্যাঁ।
তাহলে এই ফটোতে ক্লিক করি। এইবারে কি করবে, ডিভাইস থেকে ফটো নেবে। কোন ফটোটা দেবো বলো? তোমার পুচকুর ফটোটা দেবো?
হ্যাঁ,
এটা কিন্তু চেঞ্জ করবে না। আর কোন ফটোটা দেবো বলো? তুমি সিলেক্ট করো, সিলেক্ট করো।
এই ফটোটা।
আচ্ছা, তো দেখো এখান থেকে গ্যালারি থেকে কোনো একটা ফটো আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে জাস্ট এরম করে এই অপশানটায় ক্লিক করব, এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই অপশানটায় ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করা কমপ্লিট হলো। দেখো এখানে অলরেডি সেট হয়ে যাবে। চলো কমপ্লিট এখানে। এইবারে এই ক্রিয়েট চ্যানেল এই অপশানটায় ক্লিক করব। চলো তোমার চ্যানেল কিন্তু এখানে দেখো ক্রিয়েট হয়ে গেল, PM blog, ঠিক আছে? এইবারে চ্যানেলটাকে সেটিং করব কি করে, চ্যানেলটাতে SEO করব কি করে, ঠিক আছে? তো সোজা চলে যাব হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারে। এই পর্যায়ে ফোনের YT স্টুডিওটাকে তোমরা আনইনস্টল করবে, ঠিক আছে? ওকে, আনইনস্টল করার পরে এখানে চলে যাব আমরা ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো হচ্ছে আমরা YT studio বলে, ঠিক আছে? দেখো ক্রোম ব্রাউজারে গেলে তোমাদের এই রকম একটা ইন্টারফেস ওপেন হবে। আর ব্যাকগ্রাউন্ডে যে চেঞ্জ দেখছো, বৃষ্টি পড়ছিল ওই জন্য ব্যাকগ্রাউন্ড আবার চেঞ্জ করতে হয়েছে, কোনো একটা সেটের তলায় দাঁড়াতে হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, দেখো এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো এখানে আমরা লিখবো YT studio বলে, ঠিক আছে? তো এইখানে দেখো এই YT studio বলে তুমি ক্লিক করলে, তোমরা যখন ক্লিক করবে এইরকম একটা YT studio বলে লেখা চলে আসবে। তো এখানে টাচ করবে, টাচ করার পরে এইরকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো তো এই রকম তোমাদের যখন একটা ইন্টারফেস ওপেন হবে, তোমাদের যদি অন্য একটা চ্যানেল ক্রিয়েট করা থাকে তাহলে তোমাদের কিন্তু ওই চ্যানেলটাই খুলে যাবে। দেখে নাও দিদিভাইয়ের চ্যানেলে 70টা সাবস্ক্রাইবার PM blog খুলে গেল। এবার তুমি ওই চ্যানেলটাই কী করে যাবে? সোজা চলে যাবে। তোমরা যারা অন্য চ্যানেলে যেতে চাও সোজা চলে যাবে এই যে এই লোগোটায়, বাঁ দিকের ওপরে একদম এই লোগোটায় ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের হয়তো যদি অন্য চ্যানেল খোলা থাকে তাহলে তোমাদের পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? তো এখানে দেখো ওই অন্য চ্যানেলটা আমরা অন্য যে ইমেল আইডিটা ক্রিয়েট করেছিলাম সেটা আমরা সাইন ইন করলাম। তারপরে দেখো পাসকি দিয়ে কন্টিনিউ করব।
তো এখানটা কন্টিনিউ করার পরে আমাদের অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই জায়গাগুলো কিন্তু পুরো ব্লার থাকছে। আচ্ছা, তো পাসকি দিয়ে যখনই আমরা এটাকে কনফার্ম করলাম, লগ ইন করলাম, তখন আমাদের দেখো নতুন একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আমাদের ওপেন হলো। এইবারে আমাদের কি করতে হবে, বাঁ দিকে একদম দেখবে কর্নারের নিচে, বাঁ দিকে কর্নারের নিচে দেখবে একটা সেটিং অপশান আছে, ঠিক আছে? এই সেটিং অপশানে আমাদের এবার ক্লিক করতে হবে, ঠিক আছে? এই সেটিং অপশানে ক্লিক করার পরে এই রকম আমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, এই রকম একটা ইন্টারফেস আমাদের ওপেন হয়ে যাবে। এইখানটায় প্রথম আমরা চলে যাবো এই চ্যানেল অপশানে, ঠিক আছে? এখানে দেখে নাও, এই চ্যানেল অপশানে প্রথম আমরা ক্লিক করব। তো এই চ্যানেল অপশানে ক্লিক করলাম। তো চ্যানেল অপশানে ক্লিক করার পর আমাদের এইখানে দেখো এইরকম কিছু ইন্টারফেস ওপেন হচ্ছে, কান্ট্রি অফ রেসিডেন্স। তো এটা সিলেক্ট করব, যে যা কান্ট্রিতে থাকো সেই কান্ট্রিটা সিলেক্ট করবে। আমি বলছি মুখে, তোমাদের যাদের দেখতে প্রবলেম হয় তোমরা কিন্তু আমার মানে ভয়েসের সাথে সাথে ওই জিনিসগুলো ফলো করো। কান্ট্রি অফ রেসিডেন্ট ওখানটা সিলেক্ট করে আমরা চলে যাব ইন্ডিয়া, পুরো সিলেক্ট করব কি ইন্ডিয়া লেখাতে, ঠিক আছে? এরপরে আমরা এখানটায় কিওয়ার্ড দিতে হবে কিছু, এটাই হচ্ছে মেন চ্যানেল SEO, এখানে যে কিওয়ার্ডগুলো দেবো। তো এটা দেখাচ্ছি, তার আগে তোমাদের বেসিক কিছু কাজ দেখিয়ে দিই। তো এখানে অ্যাডভান্স সেটিংস অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানটায় প্রথম লেখা দেখাবে দেখো, do you want to set your channel as made for kids. তো তোমরা যদি বাচ্চাদের ভিডিও আপলোড করো তাহলে তোমরা এটাকে ইয়েস করবে, আর যদি বাচ্চাদের ভিডিও না আপলোড করো তাহলে ওখানটা সেকেন্ড অপশানটা তোমরা চুজ করবে, ঠিক আছে? তো দিদিভাই তুমি তো ব্লগ ভিডিও আপলোড করবে, তুমি তো বাচ্চাদের ভিডিও আপলোড করবে না, তো তাহলে তুমি কি করবে, এই মাঝখানে সেকেন্ড অপশানটা চুজ করবে, ঠিক আছে?
না।
করার পরে এই অটোমেটিক ক্যাপশন এটাকে অন করবে। এরপরে ফিচার্স এলিজিবিলিটিতে চলে যাবে, ফোন নাম্বার ভেরিফাই করবে। এই সেকেন্ড ফিচার্সটা ফোন নাম্বারটা ভেরিফাই করবে। এটা করলে কি হবে, দেখে নাও, ভিডিও লঙ্গার দেন 15 মিনিট, 15 মিনিটের বেশি ভিডিও চ্যানেলে আপলোড করতে পারবে। আর কি করতে পারবে, কাস্টম থাম্বনেলস আপলোড করতে পারবে, ঠিক আছে? থাম্বনেল ক্রিয়েট করে আপলোড করতে পারবে। আর কি করতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে, ঠিক আছে? তো এটা verify phone number, phone number দিয়ে আমাদের ভেরিফাই করতে হবে। তো চলো ফোন নাম্বারটা আমরা আগে ভেরিফাই করে নিই আগে। ওকে, তো দেখো ওইখানে ভেরিফাই ফোন নাম্বারে ওপেন করার পরে তোমাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানটা তোমরা তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করবে, জাস্ট এইখানটা তোমরা কান্ট্রিটা সিলেক্ট করবে, তারপরে এইখানটা তোমরা ফোন নাম্বারটা দিয়ে দেবে। তো চলো আমি ফোন নাম্বারটা দিয়ে দিই, তারপর তোমাদের বলছি। আচ্ছা, তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেল। এইবারে তোমরা এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, তোমরা এখানটায় কিন্তু একটা ওটিপি দেবে, ঠিক আছে? বলো ওটিপিটা বলো দিদিভাই। তো এখানে ওটিপিটা দেওয়া কমপ্লিট হলো। এইবারে দেখো তোমাদের কিন্তু এখানে অপশান দিয়ে দিয়েছে ফোন নাম্বার ভেরিফাইড। দেখো ফোন নাম্বার ভেরিফাইড কমপ্লিট হলো। তো দেখো কমপ্লিট হলো। এইবারে তোমরা চলে যাবে ডিরেক্ট ব্যাক করে আবার ক্রোম ব্রাউজারে চলে যাবে। তো দেখো আবার ক্রোম ব্রাউজারে যখন চলে যাবে তোমাদের আবার এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইবার তোমাদের দেখো চ্যানেলে নিয়ে চলে যাচ্ছি আমি।
তো চ্যানেলে নিয়ে চলে গেলাম। এরপর দেখো features eligibility, intermediate features, phone number enabled, complete হলো। তো এটা কমপ্লিট হতে প্রচুর সমস্যা হয়েছিল, তো যাই হোক ফাইনালি এটা কমপ্লিট হলো। এইবারে তোমরা কি করবে, এইবারে আপলোড ডিফল্টস অপশানে ক্লিক করবে, ঠিক আছে? আপলোড ডিফল্টস অপশানে ক্লিক করে এই ভিজিবিলিটিটাকে আনলিস্টেড করবে। আনলিস্টেড করার পর অ্যাডভান্স ফিচার্স যেটা, এটাকে তোমরা এই অ্যাডভান্স ফিচার্সে ক্লিক করবে। ক্লিক করার পরে ক্যাটাগরি, দিদিভাই যেহেতু ব্লগ ভিডিও এটাতে ছাড়বে, তো দিদিভাই তুমি ব্লগ ভিডিও ছাড়বে, ডেলি লাইফস্টাইল ব্লগ ছাড়বে, তাই তো?
হ্যাঁ,
তার জন্য এটার ক্যাটাগরি হবে হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, এই অপশানটা সিলেক্ট করতে হবে। আর ভিডিও বাংলাতে করবে না হিন্দিতে?
বাংলা।
বাংলাতে করবে। তো ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে হচ্ছে বেঙ্গলি। তো এইবার এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজটাও আমরা বাংলা সিলেক্ট করব, দেখে নাও বাংলা সিলেক্ট করলাম। করার পরে টাইটেল আর ডেসক্রিপশন তুমি বাংলাতে লিখবে তো, তাহলে বাংলা সিলেক্ট করা হবে, ঠিক আছে?
হুম। বাংলা ইংলিশ দুটোই হবে।
দুটোতেই লিখবে, তাহলে কিছুই সিলেক্ট করব না। আচ্ছা, কমিউনিটি অপশান আছে, তারপরে দেখো কমিউনিটি অপশানে গিয়ে তোমরা এই অপশানটা all channel can redirect to my content, এই যে লাইভ রিডাইরেক্ট, এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পর এই অপশানটা দেখবে, সরি ক্লিক না, দেখবে। দেখার পরে এখানটা অল অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে নিচে একদম চলে আসবে ব্লক লিঙ্ক বলে অপশান আছে, ঠিক আছে? এই ব্লক লিঙ্ক অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা চলে যাবে ডিফল্ট অপশানে। ডিফল্ট অপশানে ক্লিক করার পরে এইখানে তোমরা এই হোল্ড পোটেনশিয়ালি এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এইখানটা এবার চ্যানেলে চলে যাব আমি ডিরেক্ট, ঠিক আছে? চ্যানেলে গিয়ে এইখানটা এবার কিওয়ার্ড দেবো। আমি বলেছিলাম কিওয়ার্ডের অপশানটা তোমাদের পরে দেখাবো, তো কিওয়ার্ড দেবো এবার। এবার কিওয়ার্ডটা কি দেবো দেখে নাও। দিদিভাই তোমার চ্যানেলের নাম কি দিয়েছিলাম মনে করো তো, বলো।
PM blog.
Blog, PM Vlog.
blog.
তো প্রথম চ্যানেলের নাম দেবে, তারপরে দেবে হচ্ছে ভ্লগ, তারপর দেবে হচ্ছে ভ্লগ ভিডিও, তারপর দেবে হচ্ছে ভাইরাল ভ্লগ, তারপর দেবে হচ্ছে ভ্লগিং, তারপর দেবে হচ্ছে BLOG blog. যেরকম ভাবে মানে টাইটেল হয়। SEO মানেটা কি? SEO মানে হচ্ছে অডিয়েন্স তোমার ভিডিও কি কি বলে সার্চ করবে, ইউটিউব কি করে বুঝবে, যারা ব্লগ বলে সার্চ করে তাদের কাছে যেন মানে ভিডিওটা তোমার সাজেস্ট হয়ে যায়, তাদের ভিডিও মানে তাদের কাছে যেন তোমার ভিডিওটা শো করে, এটাই হচ্ছে SEO। ইমপ্রেশনটা যেন ইউটিউব ভালোভাবে দেয়। এবার ইমপ্রেশন যত দেবে তত তোমার ভিডিওতে ভিউজ ভালো আসবে। তো ইমপ্রেশনের উপরে ডিপেন্ড করে ভিউজ। এবার ভিউজটা কি করে বাড়বে? তোমার ভিডিওর কোয়ালিটি যত তুমি ভালো করবে তত কিন্তু তার উপরে তোমার ভিডিওর কোয়ালিটির উপরে কিন্তু ভিউজটা ডিপেন্ড করবে, সাবস্ক্রাইবারটাও কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এইবার দেখো এখানে লিখবে ব্লগ ভিডিও, এইবার লিখবে হচ্ছে ডেলি লাইফস্টাইল ভ্লগ, তারপর লিখবে ডেলি লাইফস্টাইল, তারপর লিখবে হচ্ছে লাইফস্টাইল ভ্লগ। আমি মুখে বলছি, তোমরা এগুলোকে নোট করে নাও যে কিওয়ার্ডে কি কি লিখবে। যদি দেখতে সমস্যা হয় সেটাও তোমরা যারা দূর দূর থেকে আসতে পারো না, সমস্যা হয়, নোট করে নাও, ঠিক আছে? এবার দেখো ডেলি ভ্লগ লিখবো, daily vlog, daily vlog video, তারপরে লিখবো হচ্ছে PM daily vlog. তোমার ওই চ্যানেলটার নাম PM daily vlog তো? PM daily vlog. তো এই হচ্ছে কিছু কিওয়ার্ড আমি সাজেস্ট করে দিলাম। তো এখানে তোমরা তোমাদের পছন্দ মতন আরও কিওয়ার্ড দিতে পারো যদি তোমাদের মনে আসে। তো এখানে আমি এগুলো সাজেস্ট করে দিলাম। এইবারে ডিরেক্ট চলে যাবো, এখানে নিচে দেখো সেভ অপশান আছে, এখানেই নিচে দেখো সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে দেবে। তো এখানে দেখো অলরেডি এটা সেভ হয়ে গেল। এই যে এখানে দেখো সেটিং সেভড, এই নিচে চলে এসেছে একদম লেখাটা সেটিং সেভড বলে এখানটা শো করেছিল। তো সেভ অপশান ক্লিক করলাম, সেভ হয়ে গেল। এই হলো পারফেক্ট চ্যানেল একটা SEO করা। এইবারে আমি সোজা চলে যাব হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওটাকে এই পর্যায়ে তোমরা আবার ইনস্টল করবে, দেখে নাও ওয়াইটি স্টুডিও ইনস্টল। তো দেখো এখানে দেখো ইউটিউব স্টুডিওটা আমার ইনস্টল হয়ে গেল। এখানে ওপেন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে। তো এই পিএম ব্লগ চলে এলো, পিএম ব্লগে চলে গেলাম, গেট স্টার্ট। আজকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো হচ্ছে, একবার মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, বৃষ্টি পড়ছে। তো যাই হোক দেখো এখানে অলরেডি আমি টু স্টেপ ভেরিফিকেশান যখন গুগল অ্যাকাউন্ট করেছিলাম তখন অন করে দিয়েছিলাম। তোমরা যদি টু স্টেপ ভেরিফিকেশানের ভিডিও পেতে চাও, অন্য আরও ভিডিওতে রয়েছে, তো ওই ভিডিওগুলো একটু দেখো, টু স্টেপ ভেরিফিকেশান অন করতে পারবে, ঠিক আছে? তো এইখানে দেখো টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু অলরেডি দিদিভাইয়ের ফোনে আমি অন করে দিয়েছি, ঠিক আছে? এইবার এইখানটায় তোমাদের ডেসক্রিপশানটা সেট করতে হবে। ডিরেক্ট চলে যাব চ্যানেলের ডেসক্রিপশানে, ঠিক আছে? তো জাস্ট একটা আমি ডেসক্রিপশান লিখে দিচ্ছি, তোমরা এটাকে ফলো করো। আমি যেগুলো যেগুলো বলছি লিখে নেবে, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এইবার দেখো এখানে লিখবো হচ্ছে জাস্ট একটা ইমোজি দেবো, এরকম তিনটে ইমোজি দেবো, দিয়ে লিখবো thank you. সবসময় প্রফেশনাল ওয়েতে কাজ করবে, তাহলে কি হবে, যেই তোমার চ্যানেলটা দেখুক, প্রথম হচ্ছে বলে না যে দেখে তখন দেখবে, যখন দেখবে তখন তোমার ভিডিও ভালো হোক খারাপ হোক, আগে সৌন্দর্যটা মেনটেন করবে, প্রফেশনালটা মেনটেন করবে, তাহলে দেখবে ভিডিও সৌন্দর্যটাও বাড়বে। তো এখানে এবারে এই সব thank you লিখলাম, লিখে তারপরে এই কর্নারে দেখবে সেভ অপশান আছে, এই কর্নারে দেখবে সেভ অপশান আছে, সেভ করে দেবে। হ্যাঁ, আপনি ভিতরে বসুন আর একটুখানি। তো এখানে সেভ হয়ে গেল কমপ্লিট। এখানে কভার ফটোটা আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখে দেখে করে নিতে পারো। তো যাই হোক, চলো, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে আর ভিডিওটা বুঝতেও পেরেছো। তোমরা যদি নতুন চ্যানেল ক্রিয়েট করতে চাও তাহলে এই ভিডিওটা ফলো করতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বৃষ্টিও পড়ছে, সেইভাবে শ্যুট করতে পারছি না। তো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.